आनन्दरूपाय विश्वोत्पत्त्यादिहेतवे तापत्रयविनाशाय श्रीकृष्णाय वयं नमः।
শ্রী চৈতন্যভূমি নবদ্বীপের ঐতিহ্যপূর্ণ রাস উৎসবের আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল মঙ্গলবার সন্ধ্যায়। শহরের দশ নম্বর ওয়ার্ডের বড়ালঘাটের পবিত্রময় সেনগুপ্ত রোডে বিশিষ্টজনদের সঙ্গে নিয়ে শ্রীমন মহাপ্রভু বিগ্রহের আবরণ উন্মোচন, প্রদীপ প্রজ্বলন ও শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে রাস উৎসবের সূচনা করলেন নবদ্বীপের পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, নবদ্বীপের আধ্যাত্মিক জগতের অন্যতম তিন বিশিষ্টজন, জন্মস্থান আশ্রমের অধ্যক্ষ অদ্বৈত দাস বাবাজি মহারাজ, কোলেরডাঙ্গা জল মন্দিরের অধ্যক্ষ ভক্তি সুন্দর বৈষ্ণব মহারাজ, নবদ্বীপের বড় পাঠক বাড়ির অধ্যক্ষ প্রভুপাদ কৃষ্ণেন্দু চক্রবর্তী গোস্বামী, বিশিষ্ট শিক্ষাব্রতী সিরাজুল ইসলাম, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা। এই পুজোর অন্যতম উদ্যোক্তা কাউন্সিলর মনিকা চক্রবর্তী ও সুজিত সাহা সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও স্থানীয় বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। পুজো, আড়ং, বিসর্জন ও কার্নিভাল পর্যন্ত নবদ্বীপের রাস উৎসবকে শান্তিপূর্ণভাবে পালন করার আহ্বান জানালেন পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। এছাড়াও এদিন উদ্বোধন হয় নবদ্বীপ শহরের আরও আটটি রাস পুজোর।
আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে, পাঁচশো আটত্রিশ উনচল্লিশ বছর আগে শচী মায়ের কোলে ভাগীরথীর কূলে আবির্ভূত হয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। এই গৌরাঙ্গ মহাপ্রভু পৃথিবীব্যাপী প্রথম সাম্যবাদের উদ্গাতা। সেই সাম্যবাদের উদ্গাতার মূর্তি আবরণ উন্মোচিত হবে। এটা আমাদের কৃতার্থ করবে না নবদ্বীপবাসী হিসাবে, এটা আমাদের কর্তব্য। আমরা যদি সমগ্র জীবনটা তার চরণে সমর্পণ করতে পারি, তার আদর্শ সমগ্র পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি, আমাদের মন থেকে পাপ দূর হবে। পাপ যদি দূর হয় তাহলে এ জগৎ পাপ মুক্ত হবে।
রাস উৎসব নবদ্বীপের জাতীয় উৎসব এবং একটা ঐতিহাসিক উৎসব, যার ইতিহাস সারা পৃথিবীতে ব্যাপ্তিত। তাই রাস উৎসব সম্পর্কে নতুন কিছু ধারণা আর আমার বলার মতন দৃশ্যতা নেই, তবে এইটুকু বলতে পারি, শ্রী চৈতন্যদেবে আবির্ভূত হয়েছিলেন এই ধরাধাম, এই নবদ্বীপ ধামে। তাই একদিকে বৈষ্ণব, আরেকদিকে শাক্ত শৈব, সবার সংমিশ্রণে নবদ্বীপের রাস। নবদ্বীপের রাস একটা আলাদা ঐতিহ্য বহন করে চলছে, নিজস্ব গতি নিয়ে নিজস্ব ঐতিহ্য বহন করে চলছে, যা দেখার জন্য সারা বিশ্বের মানুষ এখানে এসে থাকেন। আমি প্রত্যেককে নবদ্বীপবাসীর পক্ষ থেকে, যারা বাইরে থেকে আসবেন বা এখানে যারা নবদ্বীপের মানুষ রাস দর্শন করেন, তাদের কাছে রইল আমার সশ্রদ্ধ প্রণাম। সমস্ত মানুষের কাছে আমার একান্ত অনুরোধ এবং প্রার্থনা করছি, নবদ্বীপের রাস আমাদের নবদ্বীপবাসীর সকলে, তারা সকলে সমষ্টিগতভাবে এই শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই রাস উৎসবকে আমরা সম্পন্ন করব। নমস্কার।
জয় গৌর।